ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। হাতে এটা কি দেখতে পাচ্ছি?
এটা জিরবা তুতা পাটার বাচ্চা।
জিবলা তুতা পাঠার বাচ্চা না?
জি।
বয়স কতদিন?
এই প্রায় সাত মাস।
সাত মাস। একটু হাঁটান তো, একটু হাঁটান। সাত মাস বয়সের না?
জি।
এটা আপনার বাড়ির?
জি আমার বাড়ির।
আচ্ছা দর্শক দেখেন এই যে জিবলা তুতা, সাত মাস বয়স। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ওর যে এই যে ইয়াটা দেখেন, মাথার যে ইয়াটা জাম করে নাকি এখনই? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জাম করে।
খেলান তো, একটু খেলান, একটু খেলান, একটু খেলান দেখি। হ্যাঁ দর্শক দেখেন এটা বিক্রি হবে। যারা খামারের জন্য পাঠা খুঁজতেছেন এগুলো মানুষ করে নেবেন বাড়িতে নিয়ে, কারণ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার।
জি।
দাম দর কিছু করতে পারবো তো ইনশাল্লাহ?
হ্যাঁ করতে পারবে।